ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বাদ। আজকে আলোচনা করব স্বপ্নে জান্নাত দেখার ব্যাখ্যা কি, আল্লামা ইমাম ইবনে সিরিন সহ অন্যান্য ব্যাখ্যা বিষয়ে আলেমগণ কি বলেছেন। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে ষোলো হাজার ভিডিওতে প্রায় আমি বলে দিচ্ছি, হ্যাঁ প্রত্যেক ভিডিওতে বলা হচ্ছে যে ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন। নাম ছবি দিয়ে তো আমার নামে হাজার অ্যাকাউন্ট তৈরি করে ভরে ফেলছে, সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। হ্যাঁ, যদি কোনো মানুষ দেখে তাকে বলা হচ্ছে তুমি জান্নাতে প্রবেশ করবে, তাহলে স্বপ্নদ্রষ্টা উত্তরাধিকারী সূত্রে মাল পাবে। আল্লাহ পাক বলেছেন তিলকাল জান্নাতুল্লাতি উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন, এটা হচ্ছে ওই জান্নাত যার উত্তরাধিকার তোমাদেরকে করা হয়েছে। নিজেকে জান্নাতুল ফের নিজেকে জান্নাতুল ফেরদাউসে দেখলে সে এলেম ও হেদায়েত পাবে। যদি দেখে মুচকি হাসি অবস্থায় জান্নাতে প্রবেশ করেছে, তাহলে সে বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করবে। তরবারি কুশ মুক্ত দেখলে জান্নাতে প্রবেশ করেছে দেখলে সে সৎ কাজের আদেশ এবং খারাপ কাজ থেকে নিষেধ করবে। স্বপ্নে কোনো মানুষ যদি স্বপ্নদ্রষ্টা নিয়ামত এবং পুরস্কার পেতে দেখে, জান্নাতুত তুবা নামক গাছের নিচে বসা কেউ যদি, তাহলে সে জান্নাতের তুবা নামক স্থানে বসে থাকবে এবং দুনিয়াতে এবং আখিরাতে তার কল্যাণ হবে। স্বপ্নে কোনো মানুষ যদি জান্নাতের বাগানে নিজেকে দেখে, স্বপ্নদ্রষ্টা ইখলাস এবং দ্বীনের পূর্ণতা পাবে। জান্নাতের ফল খেতে দেখার অর্থ হচ্ছে এলেম অর্জন করবে। জান্নাতের পানি খেতে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার জ্ঞান, প্রজ্ঞা এবং সম্পদের মাধ্যমে সে ধনী হবে। জান্নাতের বিছানা দেখার অর্থ হচ্ছে সুচরিত্রা হওয়ার সম্ভাবনা। জান্নাতে প্রবেশ করতে দেখার অর্থ হচ্ছে কারো কারো মতে সে যতদিন বেশি বেঁচে থাকবে সে ধন সম্পদ লাভ করবে। জান্নাতে প্রবেশ করা কারো মতে দুঃখ কষ্ট, কারো মতে হায়াত শেষ হয়ে যাওয়া, কারো মতে নিয়ামত, এক এক আলেমের এক একটা মতামত। জান্নাতের ফল স্বপ্নদ্রষ্টার জন্য নিষেধ করা হয়েছে। হ্যাঁ, স্বপ্নদ্রষ্টা দিন বিনষ্টের লক্ষণ। সব জান্নাতের ফল খেতে দেখা স্বপ্নদ্রষ্টার দিন বিনষ্টের লক্ষণ। আল্লাহ পাক বলেছেন ওয়ামা ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শরীক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন এবং জাহান্নাম হয় তার আশ্রয়স্থল। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।